কাল ভেলোরটাকে ধরে নিয়েছি।
বন্ধুরা আজকে ভেলোর থেকে চলে যাচ্ছি, আর চিকিৎসা এখন অপারেশন হয়নি, ওষুধ দিয়েছে, ওষুধ দ্বারা বললো কমে যাবে। এই পর্যন্ত চিকিৎসা করে আমরা বাড়িতে চলে যাচ্ছি, চেন্নাই টু কলকাতা। আর এখান থেকে চেন্নাই অনেক দূর। আর বন্ধুরা আজকের এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও।
সবাই বলবে,
আর দেখো এখানে সবাই আছে, তোমার দাদা ভাই হাই করে দাও, শুভ্রাংশু, ওখানে রাকেশ, এই জায়ু, আমরা আজকে সবাই বেরিয়ে
হাই হাই হাই
কিছু মনে করো না, এক্সারসাইজ গেঞ্জি পরে আছে কিছু মনে করো না, ওইটা এমনি।
যাচ্ছি।
হাই হাই, সত্যি হাই হাই।
আর এই আমার জায়ু, একমাত্র মেজে যাও
10টা নয় 5টা নয়, একটা মাত্র মেয়ে।
একটাই।
কি করে বড়।
ঠিক আছে তাহলে বন্ধুরা আজকে চলে যাচ্ছি, ওখানে গিয়ে শেয়ার করবো। দেখি শুভ্রাংশু মুখটা একটু দেখিয়ে দিই। শুভ্রাংশু হাই করে দাও তো বন্ধুদেরকে। শুভ্রাংশু এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, শুভ্রাংশু সবাইকে হাই করে দিচ্ছে, ওই হেসে দিয়েছে শুভ্রাংশু
জল আর নেই আমাদের।
হাই হাই।
হাই। তাহলে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, বাই। আর যেতে যেতে কোথায় কি করছি তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করবো।
হাই, এই তোমার হাতে লাগাই, চলো। এই একসাথে সবগুলো নামানোর কোনো মানে নেই।
এই চলে যাচ্ছি আমরা সবাই। এই দিদিভাইয়ের সঙ্গে আলাপ হয়েছিল,
ওই পার ওরা
এই দিদি আসছি, আমাদের ভিডিওতে থাকুক একটু। আমি ওই ইউটিউবে চ্যানেল আছে S.D.Naskar Family, ওই চ্যানেলে এই দিদির সঙ্গে আলাপ হয়েছে। ওনার বাবুইহাটি বাড়ি, মানে কলকাতার ওখানে। দিদির সঙ্গে একটু ভিডিও করে নিলাম, চলে যাচ্ছে। এলাম,
সব একসাথে নামানোর কোনো মানে নেই, একটা একটা করে নামানো।
এই আমরা এবার চলে যাচ্ছি। শুভ্রাংশু, শুভ্রাংশু, শুভ্রাংশু তাকিয়ে আছে। এবার ব্যাগগুলো নিয়ে নেবো, সবাই বেরিয়ে যাচ্ছি।
হয়ে গেছে।
এই চলে এসেছি, আমাদের গাড়ি এসে গেছে, ওই গাড়িতে ব্যাগগুলো সব তুলে নেওয়া হচ্ছে।
তোমারটাও দিয়ে দাও, তোমারটাও দিয়ে দাও।
শুভ্রাংশু
এসো পাপা, এসো এসো। এই তো
দেখি, শুভ শুভ উঠেছে, হ্যাঁ ও যাই যাচ্ছে।
ইয়া, গাড়িতে অভ্যাস নেই, এসি চালালে দম বন্ধ হয়ে যাবে।
এই সব উঠে গেছি আমরা।
পাপা পাপা আমার কোলে পাপা।
আরে লাইটটা দিন গাড়ির।
একটু ক্যামেরা রেট অন করো না।
শুভর মেশো কি করছে?
ওদিকে দেখিয়ে দাও একটু শুভ্রাংশু একটি দেবাংশু।
বলো বলো বলো, আমাদের ফ্লাইট 5:30-এ, এখন ঠিক 11টা।
বাবা খুব ঠান্ডা।
আমাদের ফ্লাইট 5:30-এ, কিন্তু ভেলোর থেকে চেন্নাই যে এয়ারপোর্ট, মাই এয়ারপোর্ট, ওখানে যাওয়ার জন্য সময় লাগবে মিনিমাম 3 ঘন্টা 15 মিনিট। তো রোড জ্যাম হতে পারে, সেই জন্য আমরা ঠিক 11:30টায় গাড়ি স্টার্ট দিয়েছি।
আছে
তো 11:30 বাজে এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি।
আছে
তো এই গাড়ির মধ্যে বসে এই যে শুভ্রাংশু বসে আছে, হ্যাঁ, আর এই সামনে বসে আছে রাকেশ আর দেবাংশু, ঠিক আছে।
বাবা দেবাংশু এই দাদার
তো এই বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি চেন্নাইয়ের পথে। তো চলুন দেখ।
এই লাইট অফ করে
শুভ লাগছে ঠান্ডা, ওই সে ঘুমিয়ে। ওই তোমার রুমালটা কই একটু বের করো না, শুভর গা চাপা দি।
চোখ বড় হয়ে গেছে নাকি?
না না
শুরুতে একটু ঘুমিয়ে পড়েছিল, তারপরে আর ঘুম আসে। শুরুতে আমার তোমাদের ঘুমানোর আগে আমি ঘুমিয়ে।
ঠান্ডা ঠান্ডা।
চেন্নাই চলে এসছি বন্ধুরা, চেন্নাই চলে এসছি। ও বসো, তুমি বসো, খাইটা ভিডিও করে নিও।
হ্যাঁ
আমরা যখন চেন্নাই এয়ারপোর্টে চলে এসেছি তখন একটু মানে সকাল হয়নি, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব। আমরা গাড়ির মধ্যে ছিলাম, এসি গাড়ির মধ্যে ছিলাম, ওখানেও ঠান্ডা লাগছিলো, আর এয়ারপোর্টে এসেছি এখানেও ঠান্ডা লাগছে, কেননা সকালও হয়নি, কিন্তু আবহাওয়াটা ছিল খুবই মনোরম। আর এখানে দেখো আমরা সবাই ওয়েট করছি, এখনও পর্যন্ত ভিতরে ঢোকা হয়নি, এখন ওয়েট করছি। আর শুভ্রাংশুর খিদে পেয়ে গেছে, সেই জন্য একটু দুধ করিয়ে নিচ্ছি। যেহেতু ফ্ল্যাক্স দুধ সব মিছরি আমাদের ব্যাগের মধ্যে ছিল, ওকে বাইরে দুধ কিছুটা খাওয়াই, ওই জন্য গাড়িতে ট্রাভেলের সময় বা এমনি টাইমেও কিছু কিছু খাওয়াই। ওর এখন 6 মাস পূর্ণ হয়নি, তবু দেখো ও কেমন বেড়াচ্ছে। আর এখানে ঘুমিয়ে পড়েছে, যেহেতু গাড়ির মধ্যে এসি, এখানে নেমেছি ঠান্ডা, আবার এয়ারপোর্টে পুরোটাই এসি দিয়ে ঘেরা, আর ওরও ঠান্ডা লেগে গেছে, মানে ওই জন্য তোয়ালে দিয়ে দিয়ে খুব মানে চাপা দিয়ে দিয়েছি যাতে আর মানে আর আমরা এখন যাব ট্রলিগুলো নিয়ে চেন্নাই চলে এসেছি।
ওইখান থেকে একটা ট্রলি নিয়ে যাও।
চেন্নাই শহর একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, কি ছিল, দারুণ দারুণ
চড়েছি, গাড়িতে চড়েছি। এই দেখো আমরা ভিতরে চলে গেলাম, প্রবেশ করলাম। এবারে তোমাদেরকে দেখাচ্ছি, ওদিকটাও এসি ছিল, এপারটা আরও ঘেরা এসি, মানে এয়ারপোর্টটা অন্যরকম
এখানে ইন্ডিগো কিছু করতে হবে মনে হয়, এই জায়গায় জিজ্ঞেস করো।
কিচ্ছু করতে হবে না।
মিলিটারি আছে
ভাবে ডিভাইডেশন করা নেই, যে যেমন যাবে। আর মানে চেন্নাই থেকে কলকাতা দিনে দুটো করে ফ্লাইট আসে, এক সন্ধ্যাবেলা এক সকালবেলা। ওদিনেই আমরা বুক করেছিলাম ওই ভোরের দিকে, ওটা দিনে দুটো করেই আসে। তো দেখো ফার্স্ট আমার প্লেনে চড়া অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এর আগে কখনো প্লেনে উঠিনি, আর সত্যি অন্যরকম কৌতূহল লাগছে এই জিনিসটা কি। আমরা কোনো কিছু ঘুরতে যাওয়ার আগে বা কোনো বেড়াতে যাওয়ার আগে আমাদের এক্সাইটেড থাকে ভীষণ।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, ভাই ভিতরে এসেছি। এখানে এসে আমরা মানে ট্রলিগুলো সব রেখে দিয়েছি, আর এই টিকিট কি সব জাজ করছে এগুলো তোমার দাদা ভাই আমাদের রাকেশ ওরা সব দেখছে। আর দেখো ভিতরটা দেখাই, এই আমাদের লাগেজগুলো এখানে নিয়েছি। আর এই চেন্নাই শহরে এই যে এখানে এসে এই এয়ারপোর্টের এই জায়গাটার নাম কি গো?
Chennai international Amma airport, Chennai international airport Amma মা।
ও যে চেন্নাই মা এয়ারপোর্ট।
কি দেখছে পাপা কই? ও মা, কি হলো নি, কি দেখো তুমি? হ্যাঁ,
ও উঠেছে ও প্লেনটা, এরোপ্লেনের এয়ারপোর্টটা ওকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে।
যাই ওদের সঙ্গে একটু ছবি তুলে নিলাম আর এখানে ঘোরাঘুরি করে নিলাম। আর সত্যি এখানে টয়লেটগুলো এত সুন্দর বলার নয়, মনে হয় যে টয়লেট না অন্য কিছু, মানে যেমন আয়না, যেমন পার্লারে গেলে আয়না যেমন থাকে, চতুর্দিকে সেরকম আয়না আছে, এক ঝকঝকে চকচকে, যেন কেউ কিছু সেখানে 4-5 জন 6 জন শুধু গার্ড দেওয়া আছে।
এগুলো হচ্ছে চেকিং কাউন্টার, ব্যাগ চেকিং হচ্ছে, ব্যাগ চেকিং হয়ে ব্যাগ লাগেজগুলো রাখা হচ্ছে।
আর সত্যি অন্যরকম, আমি ফার্স্ট টাইম তো উঠছি, আর এইখানে আসেনি ও।
কে মেজদি?
এমনি দূর থেকে এয়ারপোর্ট দেখেছি কলকাতা, কিন্তু ওঠার সৌভাগ্য হয়নি কোথাও যাওয়ার, তাই একটু ভাবলাম শেয়ার করি।
কি
আর আমরা সবাই কোনো কিছু খাওয়ার আগে, কোনো কিছু পাওয়ার আগে খুব এক্সাইটেড থাকি, জিনিসটা আমাকে পেতে হবে। পেয়ে গেলে, চড়ে গেলে মনে হলে এটা এই ছিল, কিন্তু বাঙালি এটাই তো, যে কোনো কিছু চড়া বা জানার জন্য কৌতূহল থাকে সবসময়।
দেরি আছে তো আমাদের।
আর শুভ্রাংশু ঘুমাচ্ছে, আর আমরা এখানে সবাই ওয়েট করছি। আমরা বোট পাসিং হাতে পেয়ে গেছি, এবার ভিতরে চলে যাব। বোট পাসিংগুলো তোমার দাদাভাইয়ের কাছে ছিল, আমাকে দিয়ে দিয়েছে, আর আমরা সবাই নিয়ে নিয়েছি, এবার ভিতরে চলে যাব। সব আমাদের কাছে পুরো এসে গেছে। এখানে বেবিদের, মানে বেবি যা ছোটো ছোটো বাচ্চা, তাদের মাদার ফিডিংয়ের ব্যবস্থা আছে, সব রকমের ব্যবস্থা আছে, ওয়েস্ট রুম আছে, বসার আছে, শোয়ার আছে, মানে মোটামুটি এখানে রেস্ট নেওয়ার জন্য বিভিন্ন ডিভাইসে ভাগ করা আছে। দেখো ইন্ডিগো চলে এসেছে, একটা বাস এসেছে, এখানে আমরা সবাই উঠে পড়েছি। আর আমাদের বাইরে লেখা আছে ইন্ডিগো, আমরা ইন্ডিগো প্লেনে উঠবো বলেই আমাদের ইন্ডিগো বাসে চলে এসেছি। আর এখানে ছবি তোলা ওপার থেকে নিষেধ, তাই এপার থেকে আমরা ছবি তুলেছি, একটু ভিডিও করেছি, তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিগোর ছবি। আর এই অল্প করেই স্ক্রিপ্ট নিয়েছি, কেননা আমাদের এখানে বিশাল বড় মাঠ, দেখো যে যেমনটা প্লেনে উঠবে সেরকমভাবে বাস আসছে নিয়ে নিচ্ছে। আমাদের এপাশ থেকে ভিডিও করতে দিচ্ছে না ইন্ডিগোর এপার থেকে। আমরা এই উঠে পড়লাম ইন্ডিগোতে, একটু ছবি তুলবো ভিডিও করবো, তাও আমাদের দিচ্ছে না। আমরা জোর করেই তবু ছবি তুললাম, ভিডিও করলাম, কেন ফার্স্ট টাইম উঠছি ইন্ডিগোতে, মনে হচ্ছে আরেকটু ভিডিও করি, আরেকটু ছবি তুলি, যেন ওঠার ইচ্ছাই নেই।
এদিকে
ভালো করে একটু দর্শন করে নিই, এত টাকা টিকিট কেটেছি, একটু আমাদের টাইমও হয়ে এসেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করছিলাম, ভিতরে উঠে চলে যাবো বলে, সিটে বসবো বলে।
যাও।
কিন্তু সবার সিট নাম্বার তো অ্যারেঞ্জ করা আছে, আমাদের সিটে কেউ বসতে পারবে না। আমি তো এখানে একটু স্টিল নেবো বলছি, দাদা বলছে না টাইম হয়ে গেছে চলো চলে যাই। ছোটো বাচ্চাকে নিয়ে এতক্ষণ ভিডিও করলাম, ছবি তুললাম। আমি বললাম না না, এখন এটা তো ফার্স্ট টাইম উঠেছি, এটা ছবি ভিডিও তো অবশ্যই দরকার। দেখো প্লেনের ভিতরটা তোমাদের একটু দেখিয়ে দিই। সবাই সিট অ্যারেঞ্জ হয়ে গেছে, দেখো সবাই বসে পড়েছে, আমরা পরপর 3টে সিট পেয়েছি। আর জানালার ধারে দেবাংশু বলছে আমি বসবো, আমি বলছি আমি বসবো। আর এপারেও সিট আছে, আর জামাইবাবুর পিছনে আমরা পরপর সিট পেয়ে গেছি। সত্যি বলছি বন্ধুরা, যারা ওঠোনি কিন্তু তারা অনেক মিস করে গেছো, উঠবে দেখে ভীষণ ভালো লাগবে। আর আমরা উঠলাম আর নামলাম, যেন মনে হলো যেটা ট্রেনে হচ্ছে 2.5 দিন টাইম লাগলো, সেটা 2 ঘন্টায় আমাদের পৌঁছে দিল। আর দেখো জানালার ধারে বসে গেছি, দেবাংশু আর আমি শেয়ারিং করেছি, ও কিছুটা টাইম বসেছে, আমি কিছুটা টাইম বসেছি। জানালার কাঁচ দেওয়া থাকলেও বাইরে কিছু দেখা যায়।
বাইরে অনেক দৃশ্য দেখা যায়। আর আমাদের এমনি ওই দিনটি ভীষণ পরিশ্রম হয়েছিল, কেননা ওখানে ঘুমও হয়নি, বেরিয়ে আসবো বলে, আর রাত জাগা, আর তার উপরে ওই প্লেনে আসবো, ভীষণ এক্সাইটেড, সেই জন্য ঘুমও হয়নি। আর দেখো প্লেনের মধ্যে তোমাদের সঙ্গে অল্প ভিডিও করেছি প্লেন চলাকালীন। আর তারপরে একটা ভিডিও দেখো, প্লেন থেকে নামবো ঠিক আগের মুহূর্ত, মানে প্লেন থেকে নেমে আসবো ঠিক তার আগের মুহূর্তে দেখো নিচের বাড়িগুলো কেমন লাগছে, নিচের বাড়িগুলো কেমন লাগছে, ছোটো ছোটো মনে হয় কাগজ পড়ে আছে, বড় বড় ফ্ল্যাটটা দেখতে মনে হচ্ছে ছোটো ছোটো কাগজের মতো। আর এর আগে আমরা আসতাম দেখতে দেখো, মানে যখন আসি তখন মনে হচ্ছে মেঘেদের মধ্যে ভেসে আসছি। আর এখন নামবো এবারে, এবারে ঘর বাড়িগুলো কেমন লাগছে দেখো। আর প্লেনে ওঠার সময় মানে যখন স্টার্ট হয়েছে তখন একটু কেমন বুকের মধ্যে কেমন হয়েছে, মোবাইল ফোন এর সব সাইলেন্ট রাখতে বলেছিল, সেজন্য রেখেছিলাম। একটা কেমন আওয়াজ হচ্ছিলো, যেটা গলা শুকিয়ে আছে, কান টান যেন বন্ধ হয়ে আসছে, কেমন একটা হচ্ছিলো।
सुझाव नागर विमानन मंत्रालय को दे सकते हैं। धन्यवाद। We will be landing shortly and the cabin
আর এটা দেখো মাঝখানে যখন চড়ার সময় যেন মেঘেদের সঙ্গে আমরা ভেসে যাচ্ছি। যখন আমরা মানে উপরে উঠছিলাম ফ্লাইট থেকে, তখন বাড়ির বিল্ডিংগুলো কেমন লাগছিল দেখেছো, একদম ছোট্ট ছোট্ট লাগছে। আর এখন আমাদের মেঘেদের সঙ্গে ভেসে যাচ্ছি, সেই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
Close your tray table, fasten your seatbelt and refrain from using the lavatory till we land. Please share your valuable thoughts with us by clicking the feedback link.
কেমন লাগছে আমরা, মানে যেন মনে হচ্ছে মানে চতুর্দিকে বন্ধ তো, ছোটো ছোটো জানালা তো, ওই জন্য যেন ভিতর বাইরের দৃশ্য পরিষ্কার দেখতে পাচ্ছি না। জানালার কাছে যারা বসেছে তাদের পক্ষে সুবিধা, সেই জন্য জানালা থেকে বাইরে পরিষ্কার দেখা যাচ্ছে, সেরকম ভিডিও ক্লিপ আমরা নিয়েছি। ভিতর থেকে যতটা সম্ভব নিয়েছি, ভিতরটাও শেয়ারিং করেছি তোমাদের সঙ্গে, বাইরেটাও শেয়ারিং করেছি। আর এই যেন শুধু মেঘ, যেন মেঘের মধ্যে আমরা ভেসে যাচ্ছি।
আমরা নেমে গেছি দমদম, দমদমে নেমে গেছি। দেখো কে যাচ্ছে, দেবাংশু। এই চলে এসছি। নেমে গেছি কলকাতা, চেন্নাই থেকে কলকাতা নেমে গেছি, এবার বাড়ি যাবো। বন্ধুরা দেখতে থাকো।
কি হয়েছে?
মোমো। हमारे देवांग।